Hi friends, welcome back to my channel Ghanistavlog। সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে এবং সুস্থ আছো। তোমরা থাম্বনেল দেখেই বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। আর তোমাদের দাদাভাই এখানে মিষ্টি কিনছে, সোয়েটার পরেই বেরিয়েছি। এখন বিকেল হয়ে গেছে তো। আর বাবাই দেখো কেমন সেজে গুজে বসে রয়েছে, ওর পিসি বাড়ি যাবে বলে। তো চলে এলাম দেখো। আর ভাগনা বাবুর দিকে মুখটা কেমন অফ হয়ে রয়েছে, তাই হাসাহাসি করছি। সবাই কত কি বলছে, তবুও ও রা দেয়নি, চুপচাপ দেখছে মুখের দিকে। প্রচুর হাসছিলাম। ও হয়তো আমাদেরকে চিনতে পারছে না, সেই জন্য ও চুপচাপ বসে রয়েছে ওর মামার কোলে। যখন থেকে এসেছি তখন থেকে মুখ অফ করে রেখেছে, তো হাসি পাচ্ছে দেখো। তো এইদিকে বাবাই সোনা দেখো প্লাস্টিকের সাপ নিয়ে গায়ে দিয়ে দিচ্ছে, প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম। আর এইদিকে চলে এসেছি মুরগি ফার্মে, বোনেদের এই বছরই করেছে। আর তখন দেখেছিলাম খুব ছোট ছোট ছিল মুরগিগুলো, তো আজকে দেখছি খুব বড় হয়ে গেছে। অনেক দিন বাদে এসেছি তো তাই মুরগি ফার্মটা ঘুরে দেখছি। আর তোমাদের দাদাভাই ভাগনাবাবুকে নিয়ে এসেছে, একটুকুও কাঁদেনি দেখো। মেলাতে ভাগনাবাবুর জন্য এই হাতি গাড়িটা নিয়েছিলাম, তো বাবাই সোনা নিয়ে খেলা করছে। আর ভাগনাবাবু কেমন দেখছে দেখো, ও তো নিজে খেলতে পারছে না, সেই জন্য ও তাকিয়ে রয়েছে কীরকমভাবে দেখো। যত দূর যাচ্ছে তত দূরই দেখেই রয়েছে। আর বাবাই যাচ্ছে সেই জন্য ওকেও দেখছিল। এবার আমরা বাড়ি চলে যাবো। তো এখনও মুখ অফ করে রেখেছে দেখো, বাচ্চাটা খুব দুষ্টুমি।
আরে কিটা রে? হ্যাঁ কুচকুচে না। এইদিকে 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 কথা বলো, কথা। আয় আচ্ছা বলো বলো, টাটা করো তো, টাটা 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 করো।
হ্যাঁ, তুমি কটা মুড়ি নেবে বলো না, এখন পুরা চলছে বিক্রি। হ্যাঁ,
বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি, তো জামাই দাঁড়িয়ে রয়েছে দেখো। এইদিকে দেখো তোমাদের দাদা ভাই ভাগনাবাবুকে কত হাসানোর চেষ্টা করেছে, বলছে বাড়ি চলে যাবো একটু হাস, তো হাসাবার চেষ্টা করেছে বোন, আমরা সবাই হাসি কিন্তু ও হাসছে না। আর তোমার তোমাদের দাদাভাই কি দেখছে তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ একটাই টিয়া পাখি রয়েছে ওদের খাঁচার মধ্যে।
টাটা, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
এইদিকে হ্যাঁ টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ
টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পালিয়ে যাচ্ছি, হ্যাঁ পালিয়ে যাচ্ছি।
আর আসবে, থাকতে বললাম না।
হ্যাঁ।
যাই হোক, বাড়ি যাওয়ার সময় ভাগনাবাবুর হাসি মুখটা দর্শন করে যেতে পারলাম। তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে চলে এসেছে, তো বাবাইও রেডি হয়ে গেছে। আর ওর পিসামশাই বাবাইকে টাকা দিচ্ছিল, তো দেখো। আর ওর চশমাটা রয়ে গিয়েছিল, ওটা ওর পিসিমণি দিয়ে দিল। তো আমরা এবারে বাড়ি চলে যাব। বাবাইয়ের একটা দুর্ঘটনা ঘটেছে, তো তোমাদেরকে পরে বলবো। আর এই দিকে দেখো ওর মামা ওকে টাকা দিয়েছে, দশ টাকার কয়েন দিয়েছে। তো ও দেখো কীরকম করছে টাকাটা নিয়ে, ও ভালো করে দেখছে। ও ভাবছে যে মামা কী দিল। তো বোনকে নিয়ে নিতে বলেছি, নয়তো মুখে করে নেবে, বাচ্চা ছেলে তো। আর কীরকমভাবে খেলছে দেখো। বোনেদের ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো দোকানের সামনে দাঁড়িয়ে আছি আমি। বাবাই বলেছে কুরকুরে খাবে, তাই তোমাদের দাদাভাই ওর জন্য কিনতে গেছে। আর ওর দুর্ঘটনা ঘটেছে তোমাদেরকে বললাম তো। তো দেখো এর ঠোঁটটা কেটে গিয়েছে, ও খেলছিল সেই হাতি গাড়িটা নিয়ে, তো খেলতে খেলতে পড়ে গিয়েছে, প্রচুর রক্ত বেরিয়েছে, প্রচুর ব্যথা। আমি কোলগেট লাগিয়ে দিয়েছিলাম, তো রক্তটা বন্ধ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, রাস্তায় রয়েছি। তো কেমন লাগছে? এই টুপিটা আমি কোনোদিনও পরিনি, আজকেই পরলাম। প্রচুর বাতাস লাগছিল কানে, সেই জন্য তো খুব লজ্জা লাগছিল। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর বাবা এর দিকে দেখো। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা ভিডিও দেখাবো, ওটা আমার বাপের বাড়িতে করেছিলাম আগের বছর। তো ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, রয়ে গেছিলো একটু, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। প্রথমে তোমাদেরকে বলি, এটা আমার বাবা বানিয়েছিল আগের বছর। তো আমি ফটো উঠবো বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই যে ভিডিও করছে এটা আমি বুঝতে পারিনি, সে তাই ভিডিওটা রয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠাকুরটা কেমন বানিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।